রসুল থেকে রসুলের রিসালাতের দায়িত্ব পাওয়ার পূর্বে এবং পরে রসুল কখনো গুনাহ করেন নাই, সে আকীদা এবং বিশ্বাস রাখতে হবে, না রাখলে সে ইমানদার নয়। রসুলের কোনো গুনাহ আছে? অথচ রসুল বলেন, বুখারী শরীফ বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। ও আমার বনি আদমরা, তোমরা শোনো, আমি রসুলের তো কোনো গুনাহ নাই, আমার কোনো পাপ নাই, আমি পাপের ঊর্ধ্বে, কিন্তু তারপরেও আমি রসুল প্রত্যেক দিন 70 বারের চেয়েও ইস্তেগফার আর ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে। আমার বাবারা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 70 বারই শুধু তওবা করেন নাই। মুসলিম শরীফের বর্ণনা, হযরত আগার থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফা ইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা, কারণ আমি রাসূল প্রত্যেক দিন আল্লাহর কাছে 100 বারের পরিমাণ আমি আল্লাহর কাছে ইস্তেগফার তওবা করি। রাসূল 100 বার দৈনিক তওবা করে, 100 বার এটা পরিমাণ নয়, বরং অধিক হারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তওবা করে। চিন্তা করছেন? তাহলে এই তওবা করা এটা রসুলের সিফাত, রসুলের গুণ। তাহলে আমরা যারা যত গুনাহ, যত পাপ, যা কিছু করি, সেই পাপগুলো যখন আমি আল্লাহর কাছে গিয়ে হাজির হই, আল্লাহ তাআলার কাছে পাপী যখন পাপ করে ফিরে আসে, তখন তার দৃষ্টান্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন। কয় শোনো, যখন কোনো পাপী পাপ করার পরে ফিরে, তার দৃষ্টান্ত হচ্ছে ওই ঘোড়ার ওয়ালার মতো, যেই ঘোড়াওয়ালা মরুভূমিতে, এখানে যারা সৌদি আরব গিয়ে আসছে তারা বুঝবে, মরুভূমিতে দীর্ঘ পথ রাস্তা, সেই রাস্তার মাঝখানে যদি একটা ঘোড়া নিয়ে তার মধ্যে খাবার আসবাবপত্র নিয়ে যদি কোথাও বিশ্রাম করে, আর বিশ্রাম করা অবস্থায় যদি সেই ঘোড়াটা তার থেকে চলে যায়, ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে উঠে থেকে তার খাবার দাবার পানীয় সবকিছু নিয়ে গেছে, ঘোড়া পায় না খুঁজা, খুঁজতে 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 ক্লান্ত হইয়া যখন সে আবার সেই গাছের নিচে শুয়ে যায়, শুয়ে যাওয়ার পরে ঘুম থেকে যদি ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় ঘুমিয়ে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তার সামনে সেই রসদপত্র সহ সেই খাবার দাবার পানীয় সহ যখন তার সামনে ঘোড়াটা আসলে হাজির হইলে সে যেই পরিমাণ খুশি হয়, আল্লাহ জাল্লা শানুহু জাল্লা জালালুহু বান্দা যখন তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। আমার বাবারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফারা, যেই ব্যক্তি ইস্তেগফারকে লাজিম করে নিছে, যেই ব্যক্তি নিজের উপরে ইস্তেগফার লাজিম করে নিছে, সে সব সময় ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাকে তিনটা পুরস্কার দেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দেন। এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ জাল্লা শানুহু তার রিজিকের যে মিন কুল্লি দিকিন ফারাজা, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন ফারাজা মাখরাজা। আল্লাহ জাল্লা শানুহু তার যত সমস্যা আছে, যত সংকীর্ণতা আছে, সমস্ত সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তার জন্য একটা রাস্তা বের করে দেন। বলুন সুবহানাল্লাহ। যত সমস্যা এবং যত সংকীর্ণতা আছে, সমস্ত সংকীর্ণতা থেকে আল্লাহ একটা রাস্তা বের করে দেন, সে রাস্তা দিয়ে সে সংকীর্ণতা থেকে মুক্তি লাভ করতে পারে। একটা ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে, মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন ব্যক্তি তারা হাঁটতেছে, বৃষ্টি নেমে গেছে। কি নেমে গেছে বলেন? বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি যেটা নেমে গেছে, ওনারা একটা গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিছে। গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিছে, সেখানে তারা একটু যখন বৃষ্টি সারবে চলে যাবে। ইতিমধ্যে সেই গুহার উপর একটা পাথর ধইসা, এই পাথরটা দিয়ে গুহার মুখ বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে তখন তারা বলতেছে, দেখো গুহার মুখ যখন বন্ধ হয়ে গেছে, সেখান থেকে বের হওয়ার রাস্তা কেন বের হইতে পারবো না। উনজুরু ইলা আমালিকুম আমিলতুমুহা ওয়াসালু বিহা আল ওয়াসিলা। তোমরা যেই আমল তোমাদের থেকে, তোমাদের কাছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় যে আমল, সে আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন সেই মুখের গুহার মুখটা খুইলা দেয়, আমরা যেন সেই গুহার মুখ থেকে বের হইতে পারি। এবার প্রত্যেকেই দোয়া করতেছে। দোয়া করতে করতে প্রথম জন দোয়া করতেছে, আল্লাহ আমার আব্বা আম্মা বয়োবৃদ্ধ ছিল, আমার একটা গাভী ছিল, আমি প্রত্যেক দিন দুধ দহন করে আব্বা আম্মাকে খাওয়াইতাম, খাওয়ানোর পরে তারা সেই দুধ খাইয়া তারা ঘুমাতো প্রত্যেক দিন। তো আমি একদিন অনেক দূরে চলে গেছি, যাওয়ার কারণে আমি ওই দিন সময় মতো আসতে পারি নাই, আমার আব্বা আম্মা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার কারণে তাদেরকে আমি যখন জাগ্রত অবস্থা পাই নাই, আমার বাচ্চা কাচ্চাগুলো কাঁদতেছিল দুধ খাওয়ার জন্য, কিন্তু আমি আমার বাবা মার জন্য আগে আমার বাচ্চাদেরকে দুধ খাওয়াই নাই। দুধ না খাওয়াইয়া সারা রাত ভর কুমতু ইনদা রুউসিহিম, আমি তাদের মাথার কাছে গিয়ে অবস্থান করেছিলাম, তাদের মাথার কাছে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম, হাত্তা তাতলু আল ফজর, ফজরের উদিত হওয়ার আগ পর্যন্ত।
আমার বাবারা বলতেছে, আল্লাহ আমি যদি তোমার কাছে এই আমলটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আল্লাহ তুমি আমাদের এই গুহার মুখটা সরাইয়া দাও। দ্বিতীয় জন বলতেছি, একটু যখন এই দোয়া করলো, দোয়া করার সাথে সাথে গুহা থেকে একটা পাথরটা একটু সইরা গেল, সইরা যাওয়ার পরে আসমানটা একটু একটু দেখা যায়। দ্বিতীয় জন দোয়া করতেছে, আল্লাহ আমি আমার চাচাতো বোনের প্রতি খুব আসক্তি ছিলাম, তাকে এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, আমি তাকে বলেছিলাম তোমাকে আমি কাছে পেতে চাই। সে আমাকে বলেছিল তুমি যদি কাছে পেতে হয় তাহলে আমাকে 100 দিনার দিতে হবে। আমি তার জন্য 100 দিনার কামাই করার জন্য যত পরিশ্রম করা দরকার সমস্ত পরিশ্রম আমি করলাম। পরিশ্রম করার পরে আমি পরিশ্রম করে 100 দিনার যখন নিয়ে আসলাম, এসে তার হাতে দিলাম। দেওয়ার পরে আমি যখন তার সাথে অপকর্মে লিপ্ত হব, সে বলতেছে, ইয়া আব্দুল্লাহ লা তাফুদ্দা খাতামি, এ আল্লাহর বান্দা তুমি ইল্লা বিহাক্কিহি, তুমি আমার ইজ্জত আবরুর মধ্যে তুমি হাত দিও না। যখন এই কথা বলল, তৎক্ষণাৎ আমি আল্লাহ আমি আমার বোনকে ছেড়ে দিয়ে, আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়ে আল্লাহ আমি বের হয়ে গিয়েছিলাম। আল্লাহ তোমার কাছে তওবা করেছিলাম, আল্লাহ আল্লাহ যদি আমি এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে,
আল্লাহ আজকে তুমি আমাদের থেকে সেই পাথরটা গুহার মুখ থেকে সরায়া দাও। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ জাল্লা শানুহু সেই পাথরের মুখটা আরেকটু বিস্তৃতি করে আল্লাহ তাআলা খুলে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য জালাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, বান্দা যখন তওবা করে আল্লাহ জাল্লা শানু জাল্লা জালালুহু তখন তার সমস্ত প্রকারের সংকীর্ণতার রাস্তাগুলি আল্লাহ উন্মুক্ত করে দেন। 2 নাম্বার, মিন কুল্লি হাম্মিন ফারাজা, যত চিন্তা আছে সমস্ত চিন্তা থেকে আল্লাহ মুক্ত দান করেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা যে ব্যক্তি তওবা করবে আল্লাহ জাল্লা শানুহু তওবা করনেওয়ালা ব্যক্তির জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে সে কখনো কল্পনা করতে পারবে না আল্লাহ তাআলা তাকে কোন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, কোন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন কল্পনা করতে পারবেন। তওবা করলে, কি করলে? তওবা। আমার বান্দারা শুধু তাই নাই, তওবাকারীর জন্য আল্লাহ তাআলা এমন এমন ফজিলত রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউল দারাজাতা লিল আবদি সালিহ ফিল জান্নাহ। আল্লাহ জাল্লা শানুহু জান্নাতের মধ্যে যে ব্যক্তি নেককার হবে সেই ব্যক্তি নেককার ব্যক্তির জন্য তার মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেন। শুধু বুলন্দ করে দেন শুধু তাই নয়, বুলন্দ করে দেন শুধু তাই নয়, বরং কিয়ামতের ময়দানে যখন সে যাবে, যাওয়ার পরে দেখবে এই ইবাদতগুলি কোত্থেকে আসলো, এত সুন্দর সওয়াব কোত্থেকে হাসিল হলো? আল্লাহ তাআলাকে বলবে, ইয়া রাব্বি আন্না লিহাদি, ওয়াল্লাহ আমার এত এত ইবাদত কোত্থেকে জমা হইল? আল্লাহ বলবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, ও আল্লাহর বান্দা, তুমি যে চলে এসেছো মৃত্যুবরণ করার পরে, তুমি যে সন্তান রেখে এসেছো, সেই সন্তান তোমার জন্য প্রত্যেকদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আর তোমার জন্য দোয়া করতে থাকে, সেই তোমার সন্তানের ক্ষমা প্রার্থনার ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামায় এই পরিমাণ সওয়াব দিয়ে দিয়েছে। তাহলে আমি ইস্তিগফার করলেই যে ফায়দা এমন না, আমি যদি সন্তান সন্ততি রেখে যাই, সেই সন্তানটা যদি আমার জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা আমার আমলনামায় সেই সওয়াব দিতে থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তখন তার আমল সব বন্ধ হয়ে যায়। মারা দেওয়ার পর পর সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস, ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস ছাড়া তিনটা আমল মরার পরে জারি হইতে থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া। যদি কোনো মসজিদ বানায় যান, সেই মসজিদে সাদকায়ে জারিয়া আমার আপনার আপনার আমলনামায় যেতে থাকবে। মাদ্রাসা বানায় গেলেন, আমলনামা যেতে থাকবে। দান করে গেলেন, আমলনামা যেতে থাকবে। একটা টিউবওয়েল দিয়ে গেলেন, টিউবওয়েল দিয়ে পানি খেতে থাকবে, আমলনামা যেতে থাকবে। এভাবে কোনো কিছু করে গেলেন, সেই কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিতে থাকবে। দুই নম্বর হচ্ছে ইলমিন ইউনতাফাউ বিহি, ওই ব্যক্তি যে ব্যক্তি আলেম বানায় গেছে সন্তানকে, সেই সন্তানের আলেমের দ্বারা হাজার বছর পর্যন্ত মানুষ উপকৃত হতে পারবে। ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যেই ইলম দ্বারা মানুষ উপকৃত হয়। সেই জন্য বাবারা, আসলে আমরা অনেকে মনে করি ছেলেদেরকে কি করা দরকার, প্রতিষ্ঠিত করা দরকার। সে প্রতিষ্ঠিত করার জন্য সন্তান সন্ততিকে লেখাপড়া করায়, অনেক কিছু করায়, কিন্তু আসলে ছেলেকে কোন শিক্ষা দিয়ে গেলে আমি কবরের শান্তিতে থাকতে পারবো সেটা কখনো কল্পনা করি না, চিন্তা করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন আলিমান, অথবা অন্য বর্ণনা আছে উগদু আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা শিক্ষার্থী হও। আলেম না হতে পারলেও শিক্ষার্থী হও, তাও যদি না পারো তাহলে কুন মুঈনান, তাকে সাহায্যকারী হও, তা না হতে পারলেও মুহিব্বান, ভালোবাসো, ফালা তাকুন খামিসা, তার শত্রু হইও না, পঞ্চম ধরনের হইও না, তাহলে ফাতাহলিকা, তুমি ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সেই জন্য বাবারা, আমি যে মারা যাওয়ার পরেও আমার আমল নামায় যেতে থাকবে সওয়াব, সেই দুই নাম্বার ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যার দ্বারা মানুষ উপকৃত হতে থাকে। আপনার ছেলেকে আপনি দ্বীনি এলেম শিখাই দিয়ে গেলেন, সে অবিহি কালা হাদ্দাসানা পড়াবে, হাদিস পড়াবে, তার থেকে শিখবে, আরেকজন তার থেকে শিখবে, আরেকজন তার থেকে শিখবে। আপনি মরে যাওয়ার পরেও আপনি চিরঞ্জীব হয়ে গেলেন।
আমার বাবারা, তৃতীয় নাম্বার ব্যক্তি হল আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিনটা কাজ ছাড়া সমস্ত কাজ বন্ধ হয়ে যায় মারা যাওয়ার পরে। এক নাম্বার হচ্ছে সাদকায়ে জারিয়া, দুই নাম্বার হচ্ছে এলেম দ্বারা, যে এলেম দ্বারা উপকৃত হওয়া যায়, তিন নাম্বার হচ্ছে ওই সন্তান যেই সন্তান আপনার জন্য দোয়া করবে। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অন্য বর্ণনা আছে ওয়ালাদিন ইয়াদউ লাহু, সন্তান রেখে গেল যে সন্তান মৃত্যুর পরেও আপনার জন্য দোয়া করতে থাকে। তাহলে এই একটু আগে যে হাদিসটা আমি বলেছিলাম যে আপনার কবরের মধ্যে সে বলতেছে, আল্লাহ এত আমল কোত্থেকে পাইলাম আমি, আমার এত আমল কোত্থেকে আসলো? বলে বান্দা, তুমি যে একটা সন্তান রেখে এসেছিলে, আমার সমস্ত আমল তো তোমার বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তুমি যে নেককার সন্তান রেখে এসেছিলে, আলেম সন্তান রেখে এসেছিলে, সে আলেম সন্তান প্রত্যেক দিন কোরআন এবং হাদিসের দর্স দিচ্ছে, আর তোমার আমল নামায় সেই দর্সের সওয়াব হাজির হচ্ছে। বিরাট কিছু। সেই জন্য বাবারা আমার, তাওবা তাওবা তাওবা, ইস্তিগফার ইস্তিগফার ছাড়া জীবনের মূল মন্ত্র হচ্ছে ইস্তিগফার আর তাওবা। আমি গুনাহগার, আপনি গুনাহগার, সবাই গুনাহগার, রসুলকে ছাড়া সবাই গুনাহগার, অন্যায়কারী, পাপাচারী, কিন্তু খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে বড় উত্তম সেই ব্যক্তি, পাপ করে উত্তম সেই ব্যক্তি হচ্ছে কে? তাওবাকারী। আল্লাহ জাল্লা শানু জাল্লা জালালুহু আমাদেরকে এই তওবাকারী হয়ে আল্লাহর কাছে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজান হচ্ছে, আজানের জবাব আমরা দেই, আজানের জবাবের পরপর ইনশাআল্লাহ আমরা কথা শেষ করে সংক্ষিপ্ত শেষ করে দেব। আমি সর্বশেষ একটা হাদিস দিয়ে, যেহেতু নামাজের প্রস্তুতি আছে, ওযু করবেন, ইস্তিনজা করবেন, আমি একটি হাদিস দিয়ে শেষ করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। ওই ব্যক্তি কতই না ভাগ্যবান যে ব্যক্তির আমল নামার মধ্যে, যে ব্যক্তির সহিফার মধ্যে, আমল নামার মধ্যে অধিক হারে সে ইস্তেগফার এবং ক্ষমা প্রার্থনা এবং তাওবা পায়, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বেশি প্রিয় এবং তার জন্য সৌভাগ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আসলে এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে, নামাজ রোজা আমরা সবাই করি, সব কিছুই করি, কিন্তু আমি আমার সেই কাজগুলিতে অগোছালো থাকতে পারে, আমার সেই কাজগুলি ত্রুটি থাকতে পারে, সেই অগোছালো এবং ত্রুটিযুক্ত কাজগুলি আমি ত্রুটি মুক্ত করতে পারবো তওবা দিয়ে।
ইস্তেগফার দিয়ে। আমি যদি তওবা করি, আল্লাহ আমার হাজার বছরের, আমি যদি 100 বছরও 50 বছরও 30 বছরে আমি যদি নামাজ না পড়ি, তওবা করলে আল্লাহ হইতে পারে তওবা যদি খালেস হয় আল্লাহ মাফ করে দিবেন। আমার পিছনে সমস্ত আমলগুলি না করার পরে আল্লাহর আমি প্রিয় বান্দা হতে পারবো। সেই জন্য আমরা সকাল বিকাল তওবা ইস্তেগফারের আমল করতে থাকি। দৈনিক কমসে কম 100 বার আমরা ইস্তেগফার পাঠ করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তওবাকারীর মধ্য থেকে আমরা হতে পারি সেই তৌফিক এনায়েত করেন। সকলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।